একজন মুসলমানের জন্য ইবাদতের সবচেয়ে বড় মৌসুম ইবাদতের সবচেয়ে বড় সিজন সুবর্ণ সুযোগ আমল এবং ইবাদতের ভরা বসন্ত হলো করিম সেই করিম আমাদের দোরগোড়ায় উপস্থিত হতে চলেছে আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে রমাদানের সাতাশটি বিশেষ করণীয় বর্জনীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আরোজ করবো ওমা তফিক ইল্লা বিল্লাহ বছরের এগারো মাসে আমাদের আমল এবং যেটুকু ঘাটতি হয় যেটুকু ত্রুটি বিচ্ছুতি থাকে সেই বিচ্ছুতি এবং ঘাটতি পোষায় নেওয়ার জন্য রমাদান হল আমাদের জীবনের সবচেয়ে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে সাতাশটি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ শাহবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব। রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহ রব্বুল রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ রব্বুল আলমীর এই ফরজ তাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলী কুমু তোমাদের উপরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলে নাম্বার তিন রমাদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবী করিম সাল্লাহাম বলেছেন মন কামা রমাদানা ইমানান ওয়াহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইমানের সাথে ইখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সবাব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃত সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি সব লাভ করবেন পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বিরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝ রাতে সারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষ্যে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সবাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয় নাই কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল একটা সবাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবাজ জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ এটা হলো দোয়া নয় ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুননা খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে। আমরা যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে দশ নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিন আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় এর ভিতরে একজন হলেন আস্তায়ের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থা। এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারি হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান লাম ইয়াদা কাওলাজ জুরি ওয়াল আমাল বি ফলাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সেই ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাহাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরিস্তা ঘোষণা দিতে থাকে ইয়াবাগ ইয়াল খাই আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণ কামি যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুযোগ এটা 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 আমল করার করার সময় নিজের শূন্য জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যতনে কেবল আছে সেটা যেই ধরনের হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেফার করা আল্লাহর কাছে গুনা মাপ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুনাহগুলো মাফ করাবো নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সেই তালিকায় যায় সে চেষ্টা আমরা করব প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদারকে ইফতার করানো নবী করিম সাল্লাম বলেছেন মান ফাততারা কেউ ইফতার করায় আল্লাহ ওই রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসাবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ পরিমাণ দান করবেন সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদন আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান আল্লাহ পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম সাহেব মজদিন সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন পুর শেষ করবেন আঠারো নম্বর আমল হল কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সৌলামি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আল্লাহলামের সাথে নবী করিম সদালাম কোরআন শোনাশুনি করতেন তিনি শোনাতেন শোনাতেন তাকে রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শুনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে ভাবে শোনাশুনি করেন উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা বিশ নম্বর আমল হলো সারি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহা নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না তাহাজ্জুদের নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআন করিমি আল্লাহ রব আলমিন এই নফল আমলে নির্দেশ করেছেন অমিন রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি তাহাজ্জুদ পড়ো ভাইরা আমার পাঁচশক্ত নামাজের জন্য ডাকে মোয়াজিন আজানের মাধ্যমে আর তাহাজুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ বোলা আলমী একুশ নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা ওমরা করবেন রমজানে ওমরার ফজিলত হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন অমরাতন ফি রমাদান তাহাদিল হাজ্জা রমজানের একটা ওমরা একটা হজের সমতুল্য বাইশ নম্বর আমল হলো রমজানে দিনের বেলা রোজা রেখে বেশি বেশি মেসওয়াক করবেন আমরা অনেকে এটা জানি না যে রোজা রেখে মেসওয়াক করা যায় আমরা বরং অনেকে মেসওয়াক করি না যে রোজা দুর্বল হয় কিনা অথচ আমাদের আয় সারাদ তালা বলেছেন যে আমি নবী করিম সাল্লা সাল্লামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসওয়াক করতে দেখেছি যে গুনে শেষ করা যাবে না এই জন্য রমজান মাসে আপনার পকেটে মেসওয়াক থাকতে হবে তেইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশটা দিন এতেকাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে এতেকাফে বসে যাবেন চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুখারী শরীফে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন ইদা দাখাল আল আশর রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন আইকাজ আহিয়া লাইলা সারা আর ঘুমাতেন না শেষ দশ দিন সারারাত ঘুমাতেন না ওয়াসাদ দামি যারা

তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাত গুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাত গুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশা কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল সব বেশি জমা হবে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দশকের সবগুলো রাতে সম্ভব না হলে রাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর নম্বর আমল হলো যদি আমরা পেয়ে যাই মনে হয় যে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা তো ইনশাআল্লাহ সাতাইশ নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করব করবো নবীম সোল্লা বলেছেন ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল ত্রুটি হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য ফিতর বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয় আর দ্বিতীয়ত হলো ঈদের দিন গরিব দিদিদের বাসায় খাবারের নিশ্চয়তা এনে দেয়